আসসালামু আলাইকুম, টিএস ম্যাথ ইজির পক্ষ থেকে স্বাগতম। আমরা আজকে খুবই একটা মানে সামান্তরিকের উপর একটা বেসিক ক্লাস দেখব, যেটা আপনাদের বিভিন্ন চাকরির পরীক্ষায় এখান থেকে অ্যান্সার করতে আপনাদের সুবিধা হবে। হ্যাঁ, বেসিক জানা কিন্তু খুবই দরকার। সরাসরি অঙ্ক বা সূত্র মুখস্থ না করে বেসিকটাকে শেখেন, তারপরে সূত্র মুখস্থ করবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, বেসিক জানলে আপনাদের কোনো অঙ্ক আটকাবে না, ঠিক আছে? ওকে, শুরু করি। সামান্তরিক প্যারালালোগ্রাম, ঠিক আছে? আপনি ইংলিশটা মনে রাখবেন, হ্যাঁ, যারা ব্যাংকে পরীক্ষা দেবেন বা বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু ইংলিশে চলে আসে। হ্যাঁ, সামান্তরিক। তো আমরা একটা সামান্তরিক, সামান্তরিকের বৈশিষ্ট্য আছে। সামান্তরিক বৈশিষ্ট্য, আমি একটা সামান্তরিক সামান্তরিক এঁকে রেখেছি। দেখেন, আমি এখানটা এ বি সি ডি একটা সামান্তরিক। এই চিত্রের একটা বৈশিষ্ট্য আছে। সামান্তরিকের বৈশিষ্ট্য হলো এই যে বিপরীত, এই এ বি বাহুর বিপরীত বাহু সিডি, এ বি বাহুর বিপরীত বাহু সিডি, মানে বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল। মনে থাকবে, বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান ও সমান্তরাল। একটু লিখে রাখি। বৈশিষ্ট্য নম্বর এক, হ্যাঁ, বৈশিষ্ট্য নম্বর এক কি আছে একে? বিপরীত বাহুদ্বয়, বিপরীত বাহুদ্বয় সমান্তরাল ও সমান। হ্যাঁ, পরস্পর সমান্তরাল ও সমান, ঠিক আছে। দুই নম্বর বৈশিষ্ট্যের ভিতরে পড়বে, দেখেন তাহলে আমরা কি বলতে পারি, এখানে আমরা বলতে পারি এ বি সমান সিডি, আর এখানে এ বি সমান সিডি আর বিসি সমান এডি। ক্লিয়ার? দুই নম্বর বৈশিষ্ট্যের ভিতরে পড়বে এই যে কর্ণ, এই যে কর্ণদ্বয় পরস্পর, সরি, কর্ণদ্বয় কখনো সমান নয়, কর্ণদ্বয় কি অসমান, কর্ণদ্বয় অসমান, কর্ণদ্বয় কি অসমান। তাহলে বলতে পারি এখানে A C not equal to B D. Clear? তিন নম্বর বৈশিষ্ট্যের ভিতরে পড়বে এই যে কর্ণদ্বয়, এই যে কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, ঠিক আছে? মানে কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। একটু একটু মনে রাখবেন। তার মানে দেখেন এই এসি মানে ও, দেখো ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হচ্ছে, এই যে কর্ণ এসি এবং বিডি কর্ণ ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত হচ্ছে, ঠিক আছে। তার মানে এসির মধ্যবিন্দু ও, আবার বিডির মধ্যবিন্দু ও, আর এই যে কোণটা, এই কোণটা কিন্তু অলওয়েজ নব্বই ডিগ্রি, ঠিক আছে। হ্যাঁ, সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এবং এটা কিন্তু পরস্পর লম্ব, ঠিক আছে। বৈশিষ্ট্য নম্বর চার, চারটা হলো বিপরীত কোণদ্বয় পরস্পর সমান। মানে কিরকম? ধরেন যে এটা সামান্তরিক, সামান্তরিক, ওকে। মনে করেন যে এই কোণ যদি হয় একশো ডিগ্রি, তাহলে এইটা কত হবে বলুন তো? একশো ডিগ্রি, ঠিক আছে। চার কোণের সমষ্টি কিন্তু তিনশো ষাট ডিগ্রি। আচ্ছা বলেন তো, যদি সাপোজ বললো যে এই কোণ শুধু একটা কোণ দেওয়া থাকলো, যদি বলে যে একটা কোণ দেওয়া আছে, তাহলে বাকি তিনটা কোণ কত হবে? তাহলে এই কোণটা যদি একশো হয় তাহলে বিপরীত কোণ তো হান্ড্রেড পার্সেন্ট একশো, ওকে। তাহলে এখানে এখানে একশো আর একশো যোগ করলে দুইশো হয়, আর বাকি দুই কোণ মিলে কত হবে? একশো ষাট। টোটাল তো আমার কত হবে? তিনশো ষাট। তাহলে আমার এইখানে দুশো চলে গেল, আর একশো ষাটের অর্ধেক মানে কত? তাহলে এইটা হবে কত? তাহলে এটা নব্বই ডিগ্রি, সরি নব্বই না, এটা হচ্ছে আশি ডিগ্রি, সরি এটা আশি আর এটা আশি, ঠিক আছে। এটা বুঝছেন? হ্যাঁ, কোথায় বুঝেছেন? কথা কি বুঝেছেন? যদি আর একটা, যদি এরকম বলি যে একটা এই একটা সামান্তরিক, খেয়াল করেন এই কোণ মনে করেন আছে মনে করেন সেভেন্টি ডিগ্রি সাপোজ, তাহলে এই কোণটা কত, বা সব মানে প্রত্যেক কোণ কত? তাহলে এইটা সেভেন্টি হলে এইটা হান্ড্রেড পার্সেন্ট সেভেন্টি হবে। তাহলে দেখেন তো, তাহলে আমার এই এই কোণটা করলে কত হবে বলুন তো? এই দুটো কোণ মিলে কত হবে? তাহলে সাত সাত চোদ্দ মানে একশো চল্লিশ, একশো চল্লিশ, তিনশো ষাট থেকে যদি একশো চল্লিশ বাদ দিতে কত হবে দেখেন তো? তাহলে হবে জিরো, এখানে দুই, আর এখানে হবে দুইশো, দুশো বিশ। তাহলে আমার এই কোণগুলো কত হবে? একশো দশ করে। এটা বুঝছেন না অবশ্যই? ওকে, মানে বিপরীত কোণ দ্বয় পরস্পর সমান হবে, এইখানে যা হবে এখানে তাই, এখানে তাই, এখানে তাই। ওকে, ক্লিয়ার? এবার পাঁচ নম্বর বৈশিষ্ট্যের ভিতরে খুব গুরুত্বপূর্ণ, সন্নিহিত বা সন্নিহিত কোণ দ্বয়ের সমষ্টি, সন্নিহিত কোণ দ্বয়ের দ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি। এটা মানেটা কি বুঝতে হবে। সন্নিহিত কোণ দ্বয়ের সমষ্টি মানে কি? আমি একটা চিত্র আঁকালাম, মনে করেন আমি একটা সামান্তরিক আঁকালাম, সামান্তরিক আঁকালাম, এই সামান্তরিক ধরেন এটা, ওকে। যদি বলি এই কোণটা যদি হয় একশো ডিগ্রি, তাহলে বুঝতে হবে যে দেখেন সন্নিহিত কোণ, দেখেন এই যে বাহুটা মনে করেন এ বি, সন্নিহিত কোণ কারা বলে? দুটো কোণের যদি একটা সাধারণ বাহু থাকে তাহলে আমরা বলতে পারি এই এ কোণ এবং বি কোণ, দেখেন এ এবং বি কোণ এরা পরস্পর কি সন্নিহিত, বলতে পারি না? দেখেন এখানে এ বিটা সাধারণ বাহু, ওকে। আমরা এ বি সি ডি, আমরা এডি কো এডি কো আমরা মানে মানে সাধারণ বাহু বলতে পারি, সেই হিসেবে আমরা এ কোণ আর ডি কোণও সন্নিহিত কোণ, বুঝছেন? তার মানে আমার এইটা যদি এ কোণ যদি একশো ডিগ্রি হয় তাহলে বি কোণ কত হবে? অবশ্যই তাহলে সন্নিহিত কোণদের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তাহলে এই যদি একশো হয় তাহলে এটা অবশ্যই আশি ডিগ্রি, বা এটা হতে পারে, এটাও হতে পারে, ঠিক আছে? তাহলে বুঝতেন জিনিসটা না? আমি আরেকটা উদাহরণে বোঝাই সন্নিহিত কোণটা কি জিনিস। মনে করেন না এটা সামান্তরিক, ঠিক আছে? যদি বলে এ বি সি ডি, যদি বলে যে এই কোণের মান যদি হয় সত্তর ডিগ্রি, তাহলে এইটা কত? দেখেন এখানে এই সি কোণ এবং ডি কোণ কিন্তু সন্নিহিত কোণ, কারণ এই সি ডি কিন্তু সাধারণ বাহু, ঠিক আছে? মানে দুটো কোণের যদি একটা সাধারণ বাহু থাকে তাহলে সেটা কিন্তু সেই কোণকে আমরা সন্নিহিত কোণ বলবো, ঠিক আছে? সন্নিহিত কোণের সমষ্টি অলওয়েজ কি একশো আশি ডিগ্রি। তাহলে এটি সত্তর ডিগ্রি হলে এটি কত হবে? তাহলে একশো দশ ডিগ্রি। ক্লিয়ার? পরীক্ষায় বিভিন্নভাবে আসতে পারে। যদি বলতো যে এরকম এইটি যদি সত্তর ডিগ্রি হয় তাহলে এ কোণ কত? তাহলে দেখেন এই এ কোণ এবং ডি কোণ কিন্তু এরা পরস্পর কি সন্নিহিত কোণ, তাহলে এটা কত হবে? সত্তর ডিগ্রি, তাহলে এখানে অবশ্যই একশো দশ ডিগ্রি। মানে যে সামান্তরিকের যে কোনো একটা কোণ জানা থাকলে সব পারা যায়, সব পাওয়া মানে বোঝা যায়। এইগুলো মনে রাখবেন তাহলে পারবেন। ওকে, এবার দেখবো আমরা সামান্তরিকের সূত্র। সূত্রটাগুলো কি আসলে? সূত্র দেখার পরে কয়েকটা আমরা অঙ্ক দেখবো বিভিন্ন চাকরি পরীক্ষা আসা। সূত্রাবলী, সূত্রাবলী সূত্র নম্বর এক কি আছে? ক্ষেত্রফল, মানে সামান্তরিকের ক্ষেত্রফল। এর সূত্র হবে ভূমি গুণন উচ্চতা।
ঠিক আছে? ভূমি গুণন উচ্চতা এই সম্পর্কিত আমার একটা ভিডিও আছে, আপনারা দেখতে পারেন, এই প্রমাণটা আমি করে দিয়েছি, ঠিক আছে? ভূমি গুণন উচ্চতা, উচ্চতা এ হতে পারে মানে বিপরীত বাহু থেকে বিপরীত বাহু লম্ব, সরাসরি লম্ব যদি হয় তাহলে এটা উচ্চতা, ঠিক আছে? ক্লিয়ার? তাহলে আমরা উচ্চতা বলবো এটা, ওকে। এখন এই সম্পর্কিত আমার একটা ভিডিও আছে, সামান্তরিকের ক্ষেত্রফল কিভাবে প্রমাণ হতো ভূমি গুণ উচ্চতা, আপনারা দেখতে পারেন, হ্যাঁ আমার ইসে দেওয়া আছে। এবং পরিসীমা, পরিসীমাটা কি জিনিস? এটা সামান্তরিকের পরিসীমা হলো যেহেতু দুটো বাহু পরস্পর সমান সমান্তরাল, তাহলে আমরা বলতে পারি তাহলে এটা দৈর্ঘ্য এটা প্রস্থ, দৈর্ঘ্য এটা প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এগুলো মনে রাখবেন, ঠিক আছে? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য দেখেন এটা দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য, এটা প্রস্থ, এটা প্রস্থ, মানে দুটো দৈর্ঘ্য দুটো প্রস্থ, তার মানে আমরা এভাবে লিখতে পারি, ঠিক আছে? ওই আয়তক্ষেত্রে যেভাবে শিখছিলাম সেটাই আর কি, ওরকম। এবার আমরা দেখব কয়েকটা অঙ্ক দেখব, বিভিন্ন চাকরি পরীক্ষা আসা, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, হ্যাঁ যা শিখলাম তার আলোকে কয়টা অঙ্ক দেখবো, ঠিক আছে? আশা করি আপনারা খুব উপকৃত হবেন। দেখেন যে বেসিকগুলো শিখলাম সামান্তরিকের উপরে, তারই আলোকে আমরা বিভিন্ন চাকরি পরীক্ষা আসা বিভিন্ন প্রশ্নের সমাধান করব। আশা করা যায় যদি বেসিক ক্লাসটা ভালো করে করেন তাহলে অঙ্কগুলো পারবেন। ওকে, দেখা দেখা যাক প্রথম অঙ্কটা কি আছে। এবিসি সামান্তরিকের, একটু খেয়াল করেন, এবিসি সামান্তরিকের এবি বাহু দৈর্ঘ্য বারো সেন্টিমিটার এবং ডি বিন্দু থেকে এবি এর লম্ব দূরত্ব সিক্স সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? আচ্ছা, এই ধরনের অঙ্কগুলো চিত্রগুলো একটু ড্র করতে হবে। চিত্রগুলো কী করবেন, একটু আঁকার চেষ্টা করবেন। কিরকম, ধরেন এটা সামান্তরিক, সামান্তরিক, ওকে। এখন বলছে এবি, এবি দেখেন আমি একটু নাম দিলাম, দেখেন এ বি সি ডি, এটা দৈর্ঘ্য দিয়েছে বারো, খেয়াল করেন কিন্তু বারো, এবং ডি বিন্দু থেকে, ডি বিন্দু থেকে এ বির উপর লম্ব দূরত্ব, তাহলে এটা কিন্তু উচ্চতা আবার, ঠিক আছে, এটা কিন্তু উচ্চতা, ডি থেকে এ বির উপর লম্ব, এটা উচ্চতা, তাহলে উচ্চতা কত দেওয়া আছে সিক্স সেন্টিমিটার। তাহলে বলছে ক্ষেত্রফল কত, তাহলে ক্ষেত্রফলের সূত্র কি জানি আমরা, ভূমি ইন্টু উচ্চতা, ক্ষেত্রফল ইকুয়াল কত জানি, ভূমি ইন্টু ভূমি কত বারো, উচ্চতা কত সিক্স, তাহলে ছয় বারো বাহাত্তর। সঠিক আনসার কিন্তু আমাদের কত, গ নম্বর। ঠিক আছে, অঙ্কটা বুঝবেন, বেসিক বুঝবেন, তাহলে অঙ্ক এমনি পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এবার দেখেন আর একটা অঙ্ক দেখেন, এবিসি এবিসিডি সামান্তরিকের আমরা এই চিত্রই খেয়াল করি, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনারা যেভাবে বলবে এবিসিডি, দেখেন এবিসিডি এইভাবে আঁকাবেন, ওকে। সামান্তরিকের বিসিডি মানে বিসিডি এই কোণটা কত দেওয়া আছে? একশো তিরিশ ডিগ্রি। তারপর বলছে যে এবিসি মানে এবিসি কত, মানে এই কোণটা কত, এবিসি মানে এই কোণটা কত। আমি তো বেসিক ক্লাসেই বলছি যে সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে একশো তিরিশ যদি এটা হয় তাহলে এই কোণটা কত হবে? দুটো মিলে কিন্তু একশো আশি ডিগ্রি হবে, তাহলে একশো তিরিশ, তাহলে এটা কত হবে? অবশ্যই পঞ্চাশ ডিগ্রি। ক্লিয়ার? এটা পাইছে পঞ্চাশ ডিগ্রি, শুধু শুধু পঞ্চাশ ডিগ্রি, মানে দুটো মিলে একশো আশি হয়েছে, তার মধ্যে সঠিক আনসার কিন্তু গ। ঠিক আছে, আমরা আর একটা অঙ্ক করব একই চিত্র দিয়ে। এবিসিডি সামান্তরিকের দেখেন ডিসি, ডিসি বাহুকে ই পর্যন্ত বর্ধিত করা হলো, তাহলে এবিসিডি এবার ডিসি বাহুকে ই পর্যন্ত বর্ধিত করা হলো। হ্যাঁ, ডিসি বাহুকে মানে এই বাহুকে পর্যন্ত করা হলো, করেন যে এটা মনে করেন ই পর্যন্ত বর্ধিত করা হলো, ঠিক আছে। প্রশ্ন বলছে যে বিএডি, বিএডি মানে এই কোণটা যদি হয় একশো ডিগ্রি, খেয়াল করেন, তাহলে এই যে বিসিই এই কোণটা কত, মানে এই কোণটার মান কত? খুব ইজি। আমরা কি জানি সামান্তরিকের বিপরীত কোণদ্বয় পরস্পর সমান, তাহলে এইটা যদি একশো হয় তাহলে এইটা একশো, তাহলে এই টোটাল কোণটা কত বলুন তো? এক সরল কোণ না, একশো আশি ডিগ্রি, তাহলে এইটা একশো হলে বাকিটা কিন্তু আশি ডিগ্রি। হ্যাঁ, তাহলে আমাদের সঠিক আনসার গ নম্বর। এবার খেয়াল করেন আর একটা অঙ্ক দেখেন, এবিসিডি সামান্তরিকের বি কোণের বি কোণ একশো ডিগ্রি হলে সি কোণ কত? হ্যাঁ, এ তো সোজা অঙ্ক সব, দেখছেন কঠিন অঙ্ক কিন্তু পরীক্ষা আসে না। মনে করেন যে বি কোণ দেওয়া আছে কত? একশো ডিগ্রি, বি কোণ দেওয়া আছে একশো ডিগ্রি, তারপর নিজেরাই বলেন তো এই কোণটা কত হবে? দেখেন এটা কিন্তু কি, হ্যাঁ এটা কিন্তু সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি, তাহলে এইটা একশো হলে অবশ্যই এটা আশি ডিগ্রি। আমাদের সঠিক আনসার কিন্তু গ। ঠিক আছে, শোনেন অঙ্ক দেখা মাত্র অ্যান্সার হবে কিন্তু, ঠিক আছে, বেসিকটা ভালো করে শিখবেন। ওকে, আল্লাহ হাফেজ।